রিদ_মায়ার_প্রেমগাঁথা, লেখিকা রিক্তা ইসলাম মায়া, পর্ব সংখ্যা ৩। পাঠে আমি ফারিয়া ইসলাম। সকাল ৪টা ১৫। রিদ গোসলে। মায়া তাড়াহুড়ো করে রিদের ঘরে ঢুকল। রিদকে ঘরে না দেখে চোখ বন্ধ দরজায় ওয়াশরুম দিকে তাকিয়ে বুঝল রিদের গোসল শেষ হয়নি। মায়ার হাতে গরম কফিটা বিছানার পাশে বেড সাইডের টেবিলের ওপর রাখতে ঝটপট নিজের বিছানা গোছালো। সকালে সুফিয়া খানের ফোন এসেছিল। মায়াকে ওই বাড়িতে না পেয়ে তিনি কথায় কথায় জানায় মায়াকে আজকালের মধ্যে আশুগঞ্জ পাঠানো হবে আরিফের আবদারে। সেখান থেকে ওদের আনুষ্ঠানিক বিয়ের আয়োজন মায়াকে খানবাড়িতে তোলা হবে। ব্যাপারটায় মায়া ভীষণ খুশি, যদিও রিদ জানে না। তবে আনুষ্ঠানিক বিয়েতে যখন রিদ রাজি হয়েছে তার মানে মায়াকেও ওর বাপের বাড়িতে পাঠাতে রিদ অমত করবে না। মায়া বিছানা গুছিয়ে রিদের শার্ট প্যান্ট কাবার্ড থেকে বের করে রাখল। রিদের কফিতে হাত দিয়ে দেখল কফিটা ঠান্ডা। তাই মায়া কফিটা গরম করে নিয়ে এসে দেখল রিদ তখনও বের হয়নি। রিদ এত সময় নিয়ে গোসল করার কথা না। রিদের ফোন চার্জে। পাশে রিদের ব্ল্যাক কফি রাখতে গিয়ে মায়া চট করে বন্ধ ওয়াশরুমের দরজার দিকে তাকিয়ে কফির কাপটা আবার হাতে নিল। যদিও মায়া রিদের তেতো কফি খায় না, কিন্তু রিদকে নিজের এঁটো কফি খাওয়াতে চায় বলে মায়া ঝটপট করে রিদের কফিতে চুমুক বসাতে মায়ের জিভ পুড়ল। সাথে নাক মুখ চিটকে ওয়াক থু বলে ফেলে দিল। ওয়াক থু, চি কি তিতা কফি। তেতো কফিতে মায়ের মুখ বিষাদে জ্বলে উঠল। নাক মুখ কুঁচকে মাথা নাড়ালো। কিন্তু রিদের মায়ের খাওয়া এঁটো খাবার খাওয়াবে বলে মায়া পুনরায় কফিতে চুমুক বসাতে গিয়ে রিদ খট করে দরজা খুলে বেরোতে মায়া
থতমত খেয়ে।
জিভ আবারও পুড়ল, চেঁচিয়ে উঠল। হাতে কফিটা বেড সাইডে টেবিলে পুনরায় রেখে দুহাতে মুখ চেপে পালিয়ে যেতে চাইল। রিদ এগিয়ে এসে মায়ার বাহু চেপে নিজের দিকে টেনে বলল, কি হয়েছে মুখে দেখি? কিছু হয়নি, ছাড়ুন, আমি আইস দেব। রিদ জোর করে মায়ার মুখ থেকে হাত সরিয়ে দিয়ে মায়ার গাল চেপে ঠোঁট উঁচু করে বলল, ঠোঁট পুড়েছে? না, জিভ। কিভাবে? আপনার তেতো কফি খেতে গিয়ে এমন হয়েছে। তাহলে তেতো কফি খেতে গেলে কেন? এমনি খেয়েছিলাম একটু টেস্ট করতে। আচ্ছা হাঁ করো, আমি দেখি কি হয়েছে। না ছাড়ুন, কিছু হয়নি, আমি আইস ঘষে দিলে ঠিক হয়ে যাবে। রিদ বিরক্তির কপাল কুঁচকে মায়ার গালে চাপ বাড়িয়ে দ্বিগুণ ঠোঁট উঁচিয়ে বলল, হাঁ করো। মায়া উপায় না পেয়ে হাঁ করতে রিদ ফের বলল, জিভটা বের করো। মায়া একটু দ্বিধাবোধ করল, কিন্তু রিদ এক হাতে মায়ার ঘাড় আর অপর হাতে মায়ার গালে চেপে রাখায় মায়া নড়াচড়া করার সুযোগ না পেয়ে ছোট গোলাপি রঙের জিভটা বের করতে রিদ সেদিকে দৃষ্টি ফেলে প্রখর করল। মায়ার গালের হাতটা ছেড়ে মায়ার জিভ ছুঁয়ে বলল রিদ, এখানে পুড়েছে?
মায়া মাথা ঝাঁকাল। তার অর্থ হাঁ। রিদ নুয়ে মায়ার জিভে নিজের ঠোঁট ছোঁয়াতে মায়া আঁতকে চট করে জিভ মুখের ভেতর পুরে নিয়ে রিদের মাথার চুলের মুষ্টি পেছনে টেনে মুখটা ওপর করো। মায়া মুখের ওপর ঝুঁকে বিরক্তির গলায় বলল, মুখ খোলো। না। রিদ। রিদের ধমকে মায়া লজ্জায় আড়ষ্ট হয়ে জিভ বের করল। রিদ ভেজা ঠোঁটে ফের মায়ার জিভে নিজের ঠোঁট ছুঁয়ে শব্দ করে চুমু খেল। একটা, দুইটা, তিনটা, পরপর বেশ কয়েকটা। মায়া লজ্জায় লাল হয়ে উঠল। রিদ মায়ার কম্পিত শরীরটা কোমরে চেপে নিজের বুকে ঠেকালো। রিদ বেশ সময় নিয়ে মায়ার জিভে ঠোঁট চেপে শেষ বার শব্দ করে চুমু খেয়ে বলল, বেশি জ্বলছে? রিদ মায়ার চুল ছাড়লেও কোমর ছাড়ল না। মায়া লজ্জায় আড়ষ্ট হয়ে অসম্মতিতে মাথা নাড়াতে রিদ বলল, গরম কফিতে মুখ দেখছিলে কেন? রিদের কথায় মায়া মিনমিন করে বলল, আপনি সব কিছুতে নাক ছিটকান, সেজন্য আমি আপনার কফি খেয়ে এঁটো করতে চেয়েছিলাম। নাক আমি সবার জন্য ছিটকাই, তোমার জন্য না। তোমার কোনো কিছুতে আমার শখ কিংবা ঘৃণা আসে না রিদ। মায়া অবিশ্বাসের ন্যায় শুধালো। রিদকে বলল, সত্যি? রিদ ঝুঁকে মায়ার গালে শব্দ করে চুমু খেয়ে বলল, তুমি আমার অমূল্য সম্পদ রিদ, যার মূল্যায়ন আমার জীবনে অতুলনীয়। সামান্য কফি কেন, তোমার সাথে এই জীবন ভাগাভাগি করতে প্রস্তুত। রিদ খালি গায়ে মায়াকে দুহাত জড়িয়ে মায়ার গালে নিজের নাক ঘষল। মায়া শিরশির করে কেঁপে রিদকে টেনে দাঁড় করে প্রসঙ্গ পাল্টে বলল, আচ্ছা আপনি সবসময় আমাকে রিদ রিদ বলে ডাকেন কেন? তাহলে কি ডাকবো? আমার নাম রিক্তা ইসলাম মায়া। দুটো নাম একটা নামও আপনি আমাকে ডাকেন না কখনো। মাঝে মধ্যে যখন আপনি আমায় রিদ রিদ বলে চেঁচিয়ে ডাকেন তখন আমার মনে হয় আপনি আমাকে না নিজেকে ডাকছেন। আপনার নামের সাথে আমি নিজের নাম গুলিয়ে ফেলি। রিদ অল্প হেসে মায়ার নাক টেনে বলল, সেজন্য তো ডাকি ম্যাডাম। মানে? আমার নাম কি? মায়া রিদের নাম জবানে বলতে ইতস্তত করায় রিদ ফের বলল, বলো। আব্রাহাম রিদ খান। শর্ট নাম কি? রিদ। আমি তোমাকে কি ডাকি? রিদ। এখন রিদ আর হৃদ দুটো নামের শব্দ হলো এলোমেলো করে একটা আরেকটার সাথে মিলাও। মানে দুটো নাম ভাঙবো? হুম। কীভাবে? ধরো হৃদের রি আর রিতের ত নিলে যেমন রিদ হয়, তেমন রিতের রি আর হৃদের ধ নিলে হৃদ হবে। মানে? আমাকে ভাঙলেও তোমাকে খুঁজে পাওয়া যাবে, আবার তোমাকে ভাঙলেও আমাকে খুঁজে পাওয়া যাবে। বুঝছেন ম্যাডাম? মায়া হতবাকের ন্যায় মাথা নাড়াল। আসলেই তো, ব্যাপারটা চমৎকার। মায়া এই সুন্দর বিষয়টা আগে লক্ষ্য করেনি কেন?
রিদ মায়ার কপালে ঠোকা দিয়ে সরে দাঁড়াল।
মায়ার নামিয়ে দেওয়া শার্ট প্যান্ট পরে অফিসের জন্য রেডি হলো। রিদ ভেজা চুলে বিছানায় বসে মায়াকে কাছে ডেকে বলল, কাছে এসো। রিদ মায়াকে ডেকে নিজে হাত টেনে মায়াকে মধ্যস্থায় দাঁড় করিয়ে বলল, মাথা মুছো। মায়া তোয়াল না খুঁজে নিজের সুতি ওড়নাটা দিয়ে রিদের মাথা মুছতে মুছতে নিজেদের বিয়ের প্রসঙ্গ টেনে বলল, আম্মু বলেছে কিছুক্ষণ পর এখানে আসবে আমাকে নিতে। আজ নয়তো কাল আমাকে আশুগঞ্জ পাঠিয়ে দেবেন বলেছে। আরিফ ভাই আমাদের বাড়ি থেকে আমাদের বিয়ে হবে আয়োজন করতে চায়, এতে অবশ্য কারো কোনো অমত নেই। মায়ার কথা শেষ হতে রিদ তপ্ত মেজাজ চোয়ালও শক্ত করে বলল, বউ আমার, বিয়ে আমার আর ডিসিশন দিবে অন্য কেউ? কেন, আমি কি তাদের হাতে ভাত খাই? রিদকে রেগে যেতে দেখে মায়া রিদের বুঝতে চেয়ে বলল, আপনি ভুল ভাবছেন নেতা সাহেব, দুই পরিবার সালা চাই বলে এমন ডিসিশন নেওয়া। তাছাড়া এটা তো আর আমার পরিবারের একার ডিসিশন না, আপনার পরিবার সম্মতি দেওয়াতেই। মায়ার কথা মাঝে রিদ মায়াকে ঠেলে নিজে থেকে দূরে সরিয়ে দাঁড়ালো। চোয়াল শক্ত করে চিবিয়ে বলল, রং ঢঙ্গের বিয়ে করতে চাইলে আমার বাড়ি থেকে অনুষ্ঠান কর, আর নয়তো বিয়ে ক্যান্সেল। আমি তোমার বাড়িতে যেতে পারবো না। অপমানিত স্থানে আমি দ্বিতীয়বার ফিরে যাই না। রিদের কথায় মায়া খানিকটা রাগ দেখিয়ে বলল, আপনি এখন আমার পরিবারকে ছোট করছেন নেতা সাহেব? আমি ছোট করছি না, তারা আমাকে ছোট করেছে, সেজন্য আমি দূরত্ব বজায় রেখেছি। শোনো রিদ, কোনো কিছু শুরু আমি করি না, কিন্তু কেউ আমাকে তুচ্ছ করবে আর আমি তাকে সম্মান ঠুকবো, এতটাও ভালো নয়। বউ ভালোবাসি, কিন্তু শ্বশুরবাড়ির অপমান ভুলে যাইনি। আমার সাথে সংসার করতে চাইলে আমার বাড়ি থেকে অনুষ্ঠান হবে, নয়তো। নয়তো কি? হ্যাঁ, অন্যায় তো আপনিও করেছেন, আমি তো আপনাকে ক্ষমা করে একটা সুযোগ দিয়েছি, তাহলে আমার পরিবার কেন পাবে না সেই সুযোগটা? সব ভুলেও তো ক্ষমা আছে, তাহলে আপনি কেন সব কিছু মনে পুষে রেখেছেন এখনও? মায়া তর্ক রিদের মেজাজ খিচে যায়। সে মুখে মুখে তর্ক বিষয়টা নিতে পারে না। রিদ মেজাজ দাঁতে দাঁত পিষে বলল, আমি তোর মতন ভালো মানুষ না, তাই কাউকে ক্ষমা করতে পারি না। এখন তর্ক করবি না আমার সাথে, মেজাজ খারাপ হচ্ছে। রাগারাগির মাথায় মায়াও একটা কথা বলে ফেলল রিদকে। রাগারাগির মাথায় মায়াও একটা কথা বলে ফেলল রিদকে, আমি কিছু বললেই আপনার মেজাজ গরম হয়ে যায়, আর আপনি যেসব করেন আমার তখন মানুষের কষ্ট লাগে না? না কেন? আমার বাবা আপনার কাছে মেয়ে বিক্রি করে দিয়েছিল যে আমি আর বাপের বাড়িতে যেতে পারবো না, এমন কিছু? আমার পরিবারকে ক্ষমা করতে না পারলেও সেই পরিবারের মেয়ের সাথে কিভাবে শোন, তখন ঘৃণা লাগে না ছুতে? ঠাস! রিদের শক্ত হাতের থাপ্পড়ে মায়া ছিটকে পড়ল খাটের কিনারায়।
অল্পের জন্য মায়ার কপাল ফাটেনি, খাটের কোণায় লাগে। তবে মায়ার ঠোঁট কেটেছে। হৃদ মায়াকে থাপ্পড় দিয়েও রাগ কমেনি। সোফার টেবিল তুলে ছুঁড়ে মারল কালো বড় টিভির ওপর। বিকট শব্দে অসংখ্য কাচের টুকরোর ন্যায় ভেঙে পড়ল সব। হৃদ গর্জে উঠে মায়াকে বলল, রিদ খান ছুঁয়েছে বলে তোর এত দেমাক, যাহ ছোঁব না আর। যে নারী স্বামীর সম্মান বুঝে না, সে নারীর প্রয়োজন এই রিদ খানের নেই। তুই তোর নোংরা শরীর নিয়ে বেরিয়ে যাবি আমার ঘর থেকে। তোর সাথে সংসারের মায়রে বাপ। হৃদ তপ্ত রাগে অগ্নিশিখার ন্যায় বেরিয়ে মায়া অঝোর ধারায় ফুঁপাতে লাগল। হৃদের রাগ বেশি মায়া জানে, রাগারাগিতে মায়া চুপ করে গেলে হয়তো হৃদ চুপ করে যেত। মাথা গরম থাকায় মায়াও রাগ সহ্য করতে পারেনি, আর তাতে দুজনের সম্পর্কে ফাটল ধরল। জেদি মায়া হৃদের সাথে রাগ নিয়ে আরেকটা ভুল কাজ করল বাসা থেকে বেরিয়ে গিয়ে। কোথায় গেছে কেউ জানে না, জানার কথাও না। সুফিয়া খান মনে করেন মায়া হৃদের সঙ্গে হৃদের বাড়িতে আছে। হৃদও সারাদিন রাগের মধ্যে রাতে বাড়ি ফিরে তখনও ওর ঘরটা ভাঙচুর দেখে লোক লাগিয়ে পরিষ্কার করল। তারপরও মায়ার খোঁজ করল না। কারণ হৃদের ধারণা মায়াকে হয়তো সুফিয়া খান এসে নিয়ে গেছে। যেহেতু মায়া আজ সকালে বলেছিল মায়াকে নিতে সুফিয়া খান আসবে, তাই। এই ধারণা গোটা একটা দিন গেল, রাত পোহালো। মায়ার সন্ধানে পরের দিন 12টার দিকে সুফিয়া খান এলো হৃদের বাড়িতে। তিনি খালি বাড়িতে মায়ার দেখা না পেয়ে তিনি সার্ভেন্ট ডেকে বলল, তোমাদের ম্যাডাম কোথায়? হৃদের বাসায় একজন শেফ আর একজন বয়স্ক লতিফা থাকে। তার পাশাপাশি রান্নার বাজারজাত করার জন্য একটা ছেলে আছে, রানা। সুফিয়া খান তিনজনকে ডাকল। লতিফা বলল, বড় ম্যাডাম, আমি কাল বাইত গিয়েছিলাম, আইছি আইজ সহালে, এইর লাইগা কইতে পারুম না ছুডো ম্যাডাম কই আছে। তয় ছুডো ম্যাডামের আমি এহানে আইয়া পাইছি না। ছুডো ম্যাডাম এই বাইত নাই। তোমাদের স্যারের সাথে গেছে তাহলে? কইতে পারুম না ম্যাডাম। আপনারা কেউ কিছু বলতে পারবেন? শেফ হানিফ সেও একই ভঙ্গিতে মাথা নাড়াল, জানে না বলে। শিক্ষিত হানিফ শুদ্ধ ভাষায় বলল, ম্যাডাম, কাল সকালে আমি রানাকে নিয়ে বাজার করতে গিয়েছিলাম, সেই জন্য মায়া ম্যাডামের কথা বলতে পারব না। তবে কাল থেকে আমরাও মায়া ম্যাডামকে এই বাড়িতে দেখিনি। হয়তো স্যার বলতে পারবেন। আচ্ছা যান আপনারা। লতিফা, আমাকে একটা কফি দাও। জি ম্যাডাম। সুফিয়া খান হৃদকে কল মিলাল। স্বাভাবিক ধরে নিল মায়া হৃদের সঙ্গে আছে কোথাও। যেহেতু তিনি আজ চট্টগ্রামে ফিরে যাবেন, তাই মায়াকে আশুগঞ্জ পাঠিয়ে দিয়ে যাবেন তিনি। হৃদ সুফিয়া খানের কল রিসিভ করতে সুফিয়া খান বলল, মায়াকে বাসায় পাঠাও, আমি অপেক্ষা করছি। অসময়ে হৃদের কাজে ব্যস্ত। অফিসের ডেস্কে বসে ল্যাপটপে নতুন প্রজেক্ট কাজ দেখছিল। মায়ের কথায় হৃদ বিরক্তি গলায় বলল, আম্মু বিরক্ত করো না, ব্যস্ত আমি। গম্ভীর সুফিয়া খানের কপাল কুঁচকে গেল। অসন্তুষ্ট গলায় বলল, হৃদ তুমি জানো অপ্রয়োজনীয় কথাবার্তা আমি বলি না। মায়াকে দিয়ে যাও, আমি তোমার বাড়িতে বসে আছি। লেট করবে না, আমাদের বেরুতে হবে। মায়াকে আশুগঞ্জে নামিয়ে আমি চট্টগ্রাম ফিরব। আমার কাছে হৃদ নেই। নেই মানে? কোথায় গিয়েছে ও? তোমার বাড়িতেও নেই? কাল ও তোমার বাসায় যায়নি? না।
মায়ার কথায় এবার হৃদের টনক নড়ল। হৃদের জানামতে মায়া কাল সকালে বেরিয়ে গিয়েছিল। যদি সুফিয়া খানের বাড়িতে না যায় তাহলে কোথায় গিয়েছে? শিট! হৃদ দৌড়ে বেরিয়ে গেল। হৃদকে হন্তদন্ত হয়ে বেরিয়ে যেতে দেখলে আসিফও পেছনে দৌড়াল। আচানক হৃদ কল কেটে দিয়ে সুফিয়া খান বুঝল মায়া নিখোঁজ। তিনি তৎক্ষণাৎ আরিফের কল মেলাতে আরিফ বেশ স্বাভাবিক ন্যায় সুফিয়া খানের কলটা রিসিভ করল। যেহেতু সুফিয়া খানের সাথে মায়ার বিয়ের ব্যাপারটা প্রায় কথা হয় আরিফের, বলতে গেলে রোজ। আজ মায়াকে আশুগঞ্জ দিয়ে যাওয়ার কথা, বিষয়টা মাথায় রেখে আরিফ সালাম দিয়ে বলল, আসসালামু আলাইকুম আন্টি। সুফিয়া খান তাড়াহুড়া না করে গম্ভীরতা নিয়ে বলল, মায়া গিয়েছে তোমাদের বাড়িতে? মায়া? না তো আন্টি, আসেনি। কেন, কি হয়েছে? মায়া তো আপনার সাথে আসার কথা ছিল আন্টি। আপনি বলেছিলেন মায়াকে আমাদের বাড়িতে নামিয়ে দিয়ে যাবেন, তাহলে? আরিফকে অস্থির হতে দেখে তিনি বুঝলেন মায়া আশুগঞ্জ যায়নি। মায়ার পরিবার আপাতত মায়ার নিখোঁজ হওয়ার বিষয়টা লুকিয়ে চতুর সুফিয়া খান বলল, আসলে আমার সাথে যাওয়ার কথা ছিল, কিন্তু হঠাৎ আমার কাজ পড়ে যাওয়ায় মায়াকে আমি ড্রাইভারের সাথে পাঠিয়েছিলাম। হয়তো পৌঁছায়নি, পৌঁছালে আমাকে ইনফর্ম করবে কেমন? জি আন্টি, আচ্ছা। আরিফের কল কেটে সুফিয়া খান চিন্তিত মুখে উঠে দাঁড়াল। মেয়েটা হঠাৎ কোথায় যেতে পারে কাউকে না জানিয়ে? নিশ্চয়ই হৃদ কিছু বলেছে বলেই মায়া বাড়ি ছেড়েছে। কিন্তু মায়া ওনার কাছে না গিয়ে কোথায় যেতে পারে এই অপরিচিত শহরে? নাকি ওনার কাছে যেতে গিয়ে মায়া পথ হারিয়ে কোনো বিপদে পড়েছে? সুফিয়া খানের শক্ত মনের আড়ালে ওনার মাতৃত্বের মনটা ভয়ে কু ডাকছে। মায়া 24 ঘন্টার উপর নিখোঁজ। বাইরের মানুষের মতন দেখতে হিংস্র পশুর অভাব, তারা নারীর গন্ধে খুঁজে বেড়ায়। আল্লাহ না করুক মায়ার কোনো অমানুষের হাতে না পড়ুক। প্রচণ্ড অস্থিরতায় সুফিয়া খান ঘর থেকে বেরোলো। গেইটে দুজন দারোয়ান দাঁড়িয়ে, তারা নিশ্চয় বলতে পারবে মায়া কখন বের হয়েছিল কাল। তিনি মায়ার খোঁজে গেটের পাহারাদার দুজনকে ডেকে প্রশ্ন করে বলল, আপনার ম্যাডাম কাল কয়টার সময় বাসা থেকে বেরিয়েছিল কিছু বলতে পারবেন? মুন্না আর ইকবাল দুজনেই গেট পাহারাদার। একে অপরের মুখ চাওয়াচাওয়ি করে খানিকটা ইতস্ততায় মুন্না বলল, ম্যাডাম, ছোট ম্যাডাম আমরা কেউ বাইর থেইকা বের হইতে দেখি নাই। দেখো নাই মানে? গেট পাহারায় তোমাদের ছিল, তাহলে তোমাদের চোখের ওপর দিয়ে একটা মেয়ে হাওয়া হয়ে গেছে? নাকি তোমরা গেটে পাহারায় ছিলে না? সুফিয়া খানের শক্ত চোয়ালের কথায় ভয় পেয়ে গেল দুজন। তারা দুজন মাঝে মধ্যে একটু একটু সময় দিনের বেলা ঘুমিয়ে যায় বসে, তখন যদি সেই সুযোগে ওদের ম্যাডাম বাড়ি থেকে বেরিয়ে যায় তাহলে ওরা বলতে পারবে না। দুজনকে চুপ করে থাকতে দেখে সুফিয়া খান রেগে দাঁত পিষল। হাতের ফোনটা কারো নাম্বারে ডায়াল করতে করতে বলল, তোদের দুজনকে আমি পুলিশে দেব। তোদের পাহারা দেওয়ার অবস্থায় একটা মেয়ে কিভাবে বাসা থেকে বেরিয়ে যায় সেই কৈফিয়ত তোরা আমাকে দিবি। ছেলে দুটো দৌড়ে এসে সুফিয়া খানের পায়ে পড়ে আহাজারি করে বলল, ম্যাডাম আমগরে মাপ কইরা দেন, আমরা কেউ বুঝবার পারি নাই যে ছোট ম্যাডাম চইলা যাইবে। ম্যাডাম আমগরে মাপ কইরা দেন, আর এমন হইব না।